বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো মূলত হচ্ছে যে আপনি মাত্র দৈনিক 10 টাকা খরচ করে কিভাবে আপনার খামারকে জীবাণুমুক্ত করবেন সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। তো মূলত হচ্ছে যে আপনি 10 টাকা আসলে কিভাবে খরচ করবেন সেটা হচ্ছে, ধরেন আপনার এটা হচ্ছে যে আপনার পটাশ। তো এই পটাশটা হচ্ছে এখানে আমার 10 লিটার পানি আছে, ওই 10 লিটার পানিতে আমার এখানে 1 গ্রাম পটাশ আমি ব্যবহার করতেছি। তো আমাদের এই পটাশটা হচ্ছে যে 600 টাকা কেজি কিনা। তো 600 টাকা কেজিতে আমার 1 গ্রাম পটাশের দাম পড়তেছে 6 টাকা। আর এটার সাথে আমি দিয়ে দিব হচ্ছে খাবার সোডা। খাবার সোডাটা হচ্ছে যে জীবাণু ধ্বংস করে। তো খাবার সোডা যেহেতু আমার 100 টাকা কেজি কিনা, তো আমি যদি এখানে 50 গ্রাম দেই সেক্ষেত্রে হবে যে আমার 10 টাকা, টোটাল 5 টাকা আর হচ্ছে যে আপনার 6 টাকা, মানে 11 টাকা সাপোজ এরকম খরচ পড়তেছে আর কি। তো ধরে নিলাম আমরা আমাদের 10 টাকা খরচ পড়তেছে। তো আমি 10 লিটার পানির সাথে হচ্ছে যে আপনার 1 গ্রাম দিছি হচ্ছে পটাশ, আর দিছি হচ্ছে 50 গ্রামের মতো খাবার সোডা। এটা দিয়ে ভালো করে আপনাকে নেড়ে নিতে হবে। আর অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই পটাশটা কোথায় পাবো? অনেক সময় অনেক বড় বড় ফার্মেসি বা মুদি দোকানগুলোতে আপনি গেলে পটাশ পাইতে পারেন। তো আপনি খুচরা কিনতে গেলে হয়তো বা দাম একটু বেশি আসবে, আমরা কেজি হিসাবে কিনি, কারণ হচ্ছে যে আমাদের সব সময় লাগে আর আমরা প্রত্যেক দিনই খামারকে জীবাণুমুক্ত করার চেষ্টা করি। এই যে দেখেন এখন হচ্ছে যে এরকম একটা কালার চলে আসবে যখন আপনার দুইটা একসাথে মিশাবেন আর কি। তো এটাতে আসলে হচ্ছে যে এখন বিভিন্ন জায়গায় যেহেতু আপনার হচ্ছে শীতকাল, সে কারণে হচ্ছে যে আপনার ফ্লোরগুলো অনেক সময় আপনার থাকে, ভিজা থাকে, যেহেতু আগে গরমের সময় ফ্যান চলে, এই কারণে ফ্লোর দ্রুত শুকিয়ে যায়। তো এই কারণে আসলে ভেজা ফ্লোরে জীবাণু ছড়ায় বেশি আর জীবাণু অনেকক্ষণ পর্যন্ত জীবিত থাকে আর কি। আপনি প্রতিদিন সকালবেলা যদি আপনার ফ্লোর দেওয়ার পরে আমি যেভাবে দেখাই দিতেছি এভাবে যদি প্রত্যেক দিন ইউজ করেন, আপনার খামারে মিনিমাম 80% রোগ জীবাণু আপনার ধ্বংস হয়ে যাবে। এবং কি আপনার রোগ জীবাণু ধ্বংস মানে হচ্ছে যে আপনার খামারের গরুর অসুস্থতার হার কমে যাবে, তার মানে চিকিৎসা খরচও কমে যাবে। তো আশা করি দেখেন আমরা কিভাবে এই করতেছি। আর যারা ফেসবুক পেজ থেকে অবশ্যই ভিডিওটা দেখতেছেন বা ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই আপনার মতামত জানিয়ে যাবেন, অবশ্যই একটা লাইক দিবেন, আর হচ্ছে যে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, যাতে অন্তত আরেকজন প্রান্তিক খামারি উপকৃত হয়। কারণ আমরা প্রান্তিক খামারিরা খুবই মানে ভয়াবহভাবে আমরা বিভিন্ন ভাবে হেসেলের শিকার, বা হচ্ছে যে আপনাদের বিভিন্ন ধরনের ডাক্তার বলেন, ফার্মেসি মালিক বলেন, তারপরে দালাল বলেন, সবার কাছে আমরা জিম্মি। এ কারণে বেশিরভাগ সমস্যায় পড়ে হচ্ছে যে প্রান্তিক খামারিরা আছে যারা, তারাই। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্তত আপনার প্রত্যেকদিন জীবাণুমুক্ত করতে পারলে বা আপনার আরেকজন ভাই প্রত্যেকদিন জীবাণুমুক্ত করতে পারলে এভাবে তার খামারের চিকিৎসা খরচটা কিছুটা কমে যায়। তো আমি দেখাই দিই আপনাদেরকে যে কিভাবে আপনি এটা দিবেন।
আপনি প্রত্যেকটা দিন সকালবেলা এরকম এই যে গরুর পায়ের যাতে চিপায় ঢুকে যায় এরকম ভাবে দিয়ে দিবেন। আর এই পানিটা এখান থেকে যখন বেয়ে আপনার ড্রেন পর্যন্ত যাবে তখন দেখা গেছে ড্রেনের জীবাণুটাও আপনার ধ্বংস হয়ে যাবে আর কি। এ কারণে আপনি ফ্লোরে আর ই করে মারার দরকার নাই। আর এটা যদি আপনি ব্যবহার করেন সবসময় দেখা গেছে আপনার এফএমডির হাত থেকেও বেঁচে গেলেন। অনেক সময় মশায় কামড় দিলে গরুর খুরের মধ্যে বা পায়ের মধ্যে বিভিন্ন ক্ষত হয়, ওই ক্ষতটাও আপনার এটার কারণে শুকিয়ে যাবে। আর পটাশের গুণাগুণ কিরকম সেটা অনেকে যারা পুরাতন খামারি তারা আবার সব জেনে থাকবেন যে পটাশ কিরকম উপকার করে। আমরা প্রত্যেকদিন আমাদের খামারে এরকম সকালবেলা এটা করি যাতে জীবাণু ধ্বংস হয়ে যায়। ইনশাআল্লাহ আমাদের খামারের রোগ বালাইও অনেকটা কম আছে। যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন তারা জেনে থাকবেন যে আমাদের খামারে মোটামুটি আমরা চিকিৎসা করা অনেকটা আমাদের নাই বললেই চলে আর কি। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত দেখে থাকলে আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।